হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা চলে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের তুলা রাশি, তাদের এই নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। এই বছর তুলা রাশির জাতকদের শরীর খুব ভালো নাও থাকতে পারে। বায়ু ও রক্তচাপ বৃদ্ধি, আমাশয়, উদরপীড়া, বৃক্ষ ও মূত্রাশয় ঘটিত রোগ, বাত প্রভৃতি দৈহিক ক্লেশের কারণ হবে। তবে অচল হয়ে পড়ে থাকার আশঙ্কা নেই। পায়ে আঘাত লাগলে কষ্ট বাড়বে। সামান্য অগ্নিদাহের যোগ রয়েছে। উপার্জন ভালো হবে। ব্যয় কিছু বেশি হলেও সঞ্চয়ের পরিমাণ কম হবে না। ব্যবসায় কিছু জটিলতা সৃষ্টি হতে পারে, তবু উপার্জন ব্যাহত হবে না। জন্মস্থান থেকে দক্ষিণ দিকে কোনো কাজে সহজেই সাফল্য লাভের যোগ রয়েছে। ভূমি ক্রয় বিক্রয়ের যোগও বিদ্যমান। গৃহ নির্মাণে প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসায়ী এবং অস্ত্র ব্যবসায়ে নিযুক্ত ব্যক্তিরা অন্যদের তুলনায় বেশি সুযোগ পাবেন। সন্তানদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। একটি কন্যার আকস্মিক কোনো রোগের জন্য বিশেষ চিন্তিত হয়ে পড়তে পারেন। সন্তানদের বিবাহের ব্যাপারে উদ্বেগ ও মনকষ্টের যোগ রয়েছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে। ভাতৃবিরোধের আশঙ্কা প্রবল। তাদের সঙ্গে মামলা মোকদ্দমাও চলতে পারে। ভ্রাতা ভগ্নীদের স্বাস্থ্য ভালো থাকবে না। জাতকের নিজের পরীক্ষায় সাফল্য লাভ ব্যাহত হবে না। পত্নীর স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। একাধিক সদ্বন্ধু লাভ যোগ রয়েছে। বন্ধুদের অধিকাংশই জাতকের শুভাকাঙ্ক্ষী হবেন। পিতার শারীরিক অবস্থা ভালো বলা চলে না। তার জীবনাবসানও অসম্ভব নয়। মাতার শরীর অপেক্ষাকৃত ভালো থাকবে। তার সঙ্গে মতানৈক্যের অবসান ঘটতে পারে। শত্রুদের বিষয়ে সতর্ক থাকা একান্তই কর্তব্য। ধর্মাচরণে বাধাবিঘ্ন সৃষ্টি হলেও সচেষ্ট থাকলে সাফল্য লাভ ও তাতে সুফল প্রাপ্তির আশা রয়েছে। সদ্গুরুর উপদেশে এবং পিতৃস্থানীয় কোনো ব্যক্তির সৎ পরামর্শে লাভবান হবেন। এই বছর অর্থভাগ্য আগের বছরের থেকে ভালো হতে পারে। পুরনো ঋণ শোধ হতে পারে। ব্যবসায় ভালো আয়ের যোগ রয়েছে। চাকরির ক্ষেত্র মধ্যম। দাম্পত্য বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনে কোনো কারণে বিবাদ বাঁধতে পারে। পিতার সঙ্গে অর্থ নিয়ে বিবাদের যোগ রয়েছে। পারিবারিক অশান্তি থেকে মুক্তি লাভ হবে। হারিয়ে যাওয়া সম্পর্ক ফিরে পেতে পারেন। প্রেমের ব্যাপারে কোনো নতুন ইঙ্গিত দেখতে পাবেন। দাম্পত্য সম্পর্ক ভালো থাকায় আনন্দ লাভ হবে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে সমস্যা দেখা দিতে পারে। এই বছর জীবিকার ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। ব্যবসায় কোনো ভালো সুযোগ আসতে পারে। চাকরির স্থানেও উন্নতির যোগ রয়েছে। নতুন কোনো জীবিকার পরিকল্পনা করতে পারেন।
আপনার জন্য শুভ সংখ্যা সাতষট্টি। আপনার জন্য শুভ দিক পশ্চিম দিক। আপনার জন্য শুভরত্ন হীরা। আপনার জন্য শুভ রং সাদা রং।